নবী 10 বছর নিজে রাষ্ট্রনায়ক হয়েছিলেন। ক বছর? এ যুবকেরা, কিভাবে দেশ চালাতে হবে, নবী তো মডেল, মহান স্রষ্টা বানিয়েছে মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে। তাই মোস্তফা জানে রহমত কিভাবে দেশ চালাতে হবে এই শিক্ষা দেওয়ার জন্যে নবী আমার 10টা বছর রাষ্ট্রনায়ক হয়েছিলেন, রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। রাষ্ট্রনায়ক হয়ে, রাষ্ট্রপ্রধান হয়ে দেশকে বিদেশ থেকে কিভাবে হেফাজত করতে হয়, বর্ডারকে কিভাবে সুরক্ষিত রাখতে হয়, এ শিক্ষা তো আমার নবী দিয়েছে। দেশের আইন ব্যবস্থা কেমন হবে এ শিক্ষা আমার নবী দিয়েছে। দেশের নিজাম কেমন হবে, দেশের আইন কানুন কেমন হবে, এ শিক্ষা তো আমার নবী দিয়েছে। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ আমার প্রিয় দেশবাসীরা, শুনে রেখে দাও, যে দেশের আইন ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, যে দেশের আইন ব্যবস্থা কোনো মানুষের হাতের গোলাম হয়ে যাবে, যে দেশের আইন ব্যবস্থা কোনো তাকে তুলে রেখে দেওয়া হবে, ও দেশ খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাওয়াটা অনিবার্য, রুখতে কেউ পারবে না। তাই বলে দিয়ে যায়, দেশের আইন ব্যবস্থা যত করা হবে, যত নিরপেক্ষ থাকবে, তত দেশ আগিয়ে আগিয়ে যেতে থাকবে। তাই বলে দিয়ে যায়, আমার নেতা, আপনার নেতা, তামাম কায়নাতের নেতা মোস্তফা জানে রহমত রাষ্ট্রনায়ক হয়ে বিচারের সিংহাসনে একদিন বসে আছে। এমন সময়তে একটা গায়ের ইসলাম আর একটা মুসলমান একটা ঘোড়াকে নিয়ে আমার নেতার কাছে এসে বিচারটা দিচ্ছে। কি বিচার দিচ্ছে? মুসলমানটা বলতে লেগেছে যে মায়া রাসূলুল্লাহ, এই ঘোড়াটা আমার। গায়ের মুসলমানটা বলতে লেগেছে, এ আমাদের রাষ্ট্রনায়ক, এই ঘোড়াটা আমার। নবী আমার বিচার শুরু করতে লেগেছে। নবী আমার বলতে লেগেছে, বাবা তুমি তোমার সপক্ষে দলিল দাও। আর গায়ের ইসলামকে বলতে লেগেছে, বাবা তুমি তোমার সপক্ষে দলিল দাও। উভয়ের দলিলটা আল্লাহ নবী শুনতে লেগেছে। নবী আমার শুনতে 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 এবারে বিচারের ফাইসাল্লা দিতে লেগেছে। নবী আমার ফাইসাল্লা দিয়ে দিল, বাবারে এই ঘোড়াটা কিন্তু গায়ের মুসলমানের। কেন মুসলমান তোমার দলিলটা বড় মজবুত নয়, কমজোর দলিল রয়েছে। আর এই গায়ের মুসলমানের দলিলটা বড় মজবুত রয়েছে। তাই নবী আমার ইনসাফের বিচার করে দিল। এমন করে ঘোড়াটা যার তাকে পেয়ে গেল।
কথা বুঝে আসছে? নবী রাষ্ট্র চালিয়ে কিভাবে ইনসাফ করতে হয় শিখিয়েছে না শিখায়নি? আজকে সেই নবীর খানদান যদি বাংলাকে ইনসাফ দুর্নীতি মুক্ত নাই করার জন্য যদি আমি ট্রেনিং দিই, শিক্ষা দিই, তা অসুবিধে কোথায় আছে? আমি তো কোনো জায়গায় দাঁড়িয়ে বাবা আমায় ভোট দাও, কথা বুঝছেন না বোঝেন না, সেটা নয়। আমি নেতৃত্বর শিক্ষা দেবো, ট্রেনিং দেবো, যেখানে সৎ লিডার হবে, গরিব প্রেমিক হবে, মানবতা প্রেমিক হবে, দেশ প্রেমিক হবে। যারা প্রশাসনকে নিজের পায়ের তলার গোলাম ভাববে না, তারা প্রশাসনকে আমার দেশের সম্পদ মনে করে শ্রদ্ধা করবে। আজকে বুকে হাত দিয়ে বলুন, আমরা বাংলার প্রশাসন কি সুরক্ষিত আছে? কথা বলুন। আমি সেই দিন ভুলে যাইনি যেদিন কলিকাতায় আমি নেমে আন্দোলন করেছিলাম। জানি না ইতিপূর্বে কেউ করেছে কিনা, যে প্রশাসন বন্ধুদের ঘরে বুলেট প্রুফ জ্যাকেট দিতে হবে, আমি আন্দোলন করেছিলাম। আমি এর পূর্বে কেউ করেছে কি আর এখনো করছে কি কেউ জানে না, কিন্তু আমার আন্দোলন আছে। কখনো যদি প্রভু আমাকে ক্ষমতায় আনে, অবশ্যই প্রশাসন ভাইদের বুলেট প্রুফ জ্যাকেট দেওয়া হবে। দিদি বলেন কেন? শুনে রেখে দেন, এই বাংলার সুসন্তান, মধ্যম গ্রামে বাড়ি অমিতাভ, সেই দাদাকে আজও ভুলে যায়নি। এমন করে দার্জিলিং এ পাঠিয়েছিল বিমল গুরুংকে ধরতে। আজ সেই বিমল গুরুং, তার দুষ্কৃতীরা আমার সেই দেশের সম্পদ, আমার বাংলার সম্পদ অমিতাভ ভাই দাদাকে গুলি করে মেরে দিয়েছিল। 3 বছর পর গত কয়েক মাস আগে দেখলাম সেই বিমল গুরুং এখন কলিকাতার রাজপথে প্রকাশ্য ঘুরছে, আর তাকে প্রশাসন পাহারা দিয়ে রেখেছে। প্রশাসন ভাইয়েরা নিরাপদ, তারা বড় দুঃখিত, তাদের উপায় নেই। তারা জানে যে আমার সাথী ভাইকে এই মানুষের নেতৃত্বে গুলি করা হয়েছে, তথাপিও তাদের বলার অধিকার নেই। কেন কথা বললে তাদের চাকরি চলে যাবে। এই যে প্রশাসন যেখানে নিরাপদ নয়, তাহলে আম জনগণ সেই রাজ্যে নিরাপদ কোথায়? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? অতএব বাপ, আগামী দিন বড় ভয়ঙ্কর দিন আসছে। কিন্তু আপনাদের মনে একটা কথা জাগছে যে তাহলে তো বিজেপি চলে আসবে। কি জাগছে না জাগেনি? না বাপ, বিজেপি চলে এসেছে বাপ। এখনো ঘুমিয়ে আছো, ঘুমের ঘোর কাটেনে। বিজেপি চলে এসেছে, দেশ চালাচ্ছে বিজেপি, রাজ্য চালাচ্ছে বিজেপি। রাজ্যে যিনি নেতৃত্বে আছে উনি বিজেপিরই মেয়ে, বিজেপিরই লোক, বিজেপির বাইরে নয় উনি। আরে ইতিহাস বলছে 1998-তে উনি বিজেপির সঙ্গে জোট করেছে, রেলমন্ত্রী ছিল, আপনি জানেন না? আনন্দবাজার পত্রিকার ফ্রন্ট পেজে লেখা ছিলেন, উনি নিজে বলেছেন বিজেপিকে ফন্ডে আমি লেসে লড়বো। অতএব বিজেপিকে ডাইরেক্ট বামফ্রন্টকে হারিয়ে আনতে পারতো না, তাই বড় পলিসি করে একটা ঢপ দিল, বামফ্রন্টকে তাড়াও, ইনি দরদি বেশ আছে, ঘুমটা টোমটা দিয়ে ইফতার মাহফিলে যায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে, এটাকে লাও। আমরা ভরে করলাম হয়তো আমাদের আপনজন পেয়েছি, মা বলে নিলাম। তারপরে দেখছি আস্তে আস্তে পিছনে শুধু বিজেপি ঢুকছে, বিজেপি ঢুকছে, বিজেপি ঢুকছে। সামনে দরজায় বলছে 1 ইঞ্চি জায়গা দেবো না, ওদিকে পিছনে পায়জামা পাঞ্জাবি পাঠাচ্ছে। কথা বুঝছেন না বোঝেন না? এসব নাটক বোঝো না, ঘুম হারা হয়ে যাবে। তোমার আবার কি কাপড় তুলে ছুটবে, তোমার বাড়ির মা বোনটার কি হবে ভাবো। কথা বুঝে আসছে? ভালো না লাগলে আমার থেকে দূরে থাকবেন, তবে যারা আমাকে ভালোবাসে তাদেরকে বাঁচাবার জন্য আব্বাস সিদ্দিকী জীবন দেবে, দিয়েও তাদেরকে বাঁচাবে, এই শপথ নিয়ে আমি রাস্তায় নেমেছি। অতএব আগামী দিন এই শপথে বাংলার গরিব অসহায় মুসলিম দলিত আদিবাসী মতুয়া সাঁওতাল বাগদি পিছিয়ে পড়া মানুষকে বাঁচাবার জন্য আমি লড়ছি, লড়বো। কথা বুঝে আসছে না নাই? কেন আমার কাছে আল্লাহর সৃষ্টি সবার আগে, আল্লাহর সৃষ্টিকে বাঁচাবো। কে কোন ধর্মের, কে কোন জাতের, কে কোন কাস্টের, এসব দুনিয়ার লোক করেছে, কাস্ট ফাস্ট ওসব দেখার আমার দরকার নেই। কে কোন ধর্ম পালন করছে প্রভুর কাছে গিয়ে জবাব দেবে। আল্লাহর সৃষ্টিকে আমি পেয়ার করব। কেন রসুল বলেছে যে মানুষকে দয়া করবে না সে মহান স্রষ্টার দয়া পাবে না। তাই যে কোনো ধর্মের মানুষ হোক, বিপদে পড়লে তাকে বাঁচাবো। আমার রসুল শিখিয়েছে, তুমি নামাজে দাঁড়িয়েছো, সব থেকে বড় ইবাদত নামাজ। এমন সময় তোমার কানে একটা আওয়াজ এসছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আওয়াজটা তোমার পাশের বাড়ির হিন্দু পরিবারের, কি ঘোষ পরিবার, কি দলিত পরিবারের আওয়াজ তুমি শুনতে পাচ্ছ। তুমি যদি মনে করো যে আমি নামাজটাকে পড়ে নিই তারপরে দেখব, আল্লাহ রসুল বলছে তোমার নামাজ আল্লাহ নেবে না, আগে তুমি নামাজ ছাড়ো, আল্লাহর সৃষ্টিটাকে আগে বাঁচাও। সেই ইসলাম আমি মানি। তাই যে কোনো ধর্মের লোক হোক, গরিব হয় যদি, তার পাশে আমি দাঁড়িয়েছি, আগামীতে দাঁড়াচ্ছি, যতদিন বাঁচবো দাঁড়াবো। ইতিহাস আমার পিছনে জেনে নাও, আমাদের পরিবারের ইতিহাস পিছনে জেনে নাও, মনে রেখে দেবেন। আজ আমাদের একটা এনআরসি বলে কি জিনিস হচ্ছে, তাই তো নাকি গো? এনআরসি, অ্যাকচুয়ালি এনআরসি হলে সবথেকে বেশি ক্ষতি কাদের হবে বলেন তো? আপনাদের ধারণা কি মুসলমানের? সব থেকে বেশি এনআরসি করলে ক্ষতি হবে বাংলাদেশ থেকে আগত হিন্দু ভাইদের, তারপরে হবে আদিবাসীদের। কেন আদিবাসী ভাইয়েরা নিজেদের জায়গা যেখানে বাস করে ওর জায়গার দলিল দেখাতে পারবে না। শুনছেন না শোনেননি? 3 নম্বর ক্ষতি হবে কাদের? যাদের সব থাকার পরও বাবরি চলে গেল তাদের। বাবরির সব প্রমাণ ছিল, তারাও পেল না। কেন? আমরা এতিম। তাই এতিম মানে বুঝতে পারছেন না, গার্জেন নেই, আমাদের হয়ে ওখানে লড়াই করার কেউ নেই, তাই চলে গেল। যদি আমাদের ওখানে গোটা 50 থাকতো তাহলে বুকের পাঁজরে ঝাড়তো লাথি, দেখতেন সব থেকে যেত। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, আমাদের নেই লাথি মারার জন্য, নায়ের জন্য। আমাদের বলতে এখানে কি নায়ের কথা বলছি, নেই। তাই তা আমাদের ঘরে যেতে হবে, কাগজ থাকার পরেও যেতে হবে। কেন? আমাদের হয়ে লড়াই করার কেউ নেই। এই জায়গায় যদি মনে করেন যে আপনি আমাদের হয়ে লড়ুন, তাহলে 2021-এ কারো দিকে তাকালে হবে না।
নিজের টিম, নিজের দল নিজে খেলতে নামবো। যার ভয় হবে আমার খেলাতে হেরে যাব, তাকে আহ্বান জানছি চলে আসুন, তোমার 8টা প্লেয়ার আমার 4টে প্লেয়ার জোট করে খেলতে নেমে যাই। কথা বুঝছেন না বুঝছেন না? আর যে মনে করবে যে না তো কার কি যাচ্ছে আমার দেখার দরকার নেই, আমি যদি 2026-এ আসতে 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 2026-এ ইনশাল্লাহ ফাঁস কাঁপিয়ে নেবো।